আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কোন কাজ করলে, দান করলে যে সওয়াব হয় এমন সওয়াব হয়ে যাবে। একটু চিন্তা করে দেখেন, কারণ আমরা যদি করি, আল্লাহ রাস্তায় টাকা পয়সা দান করি, দানের একটা সওয়াব হয়, কিন্তু ভালো কথা বললেও যে সওয়াব হয় এটা হয়তো জানি না। এমন আর অনেক কিছু আছে, সেগুলো নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ। অনেকে জানেন না এই সাধারণ বিষয়গুলো, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। প্রত্যেকটা মানুষের ভালো কথা, এটাও এক একটা সদকা, হাদিসের মধ্যে এসেছে, বুখারীর হাদিস। মানুষের সাথে হেসে কথা বলা, ভালো ব্যবহার করা, ভালো পরামর্শ দেওয়া, এগুলোও এক একটা সদকা। নামাজের জন্য কেউ যদি কিছুক্ষণ অপেক্ষা করে, তো এটাও অপেক্ষা করাটাও নামাজ পড়ার সমপরিমাণ সওয়াব। রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া, এটাতেও দান করার সমপরিমাণ সওয়াব। আত্মীয়তার হক আদায় করা, আত্মীয়দেরকে দান করা ডাবল নেক হয়। কি কি নেক? আত্মীয়দেরকে দান করলে একটা হচ্ছে আত্মীয়তা, যদি গরিব থাকে আত্মীয়তার একটা বন্ধন রক্ষা হয়। দুই নম্বর, দান করার এক্সট্রা একটা সওয়াব হয়। পরিবার পরিজনের জন্য কেউ যদি কোনো অর্থ সম্পদ অর্থকড়ি ব্যয় করে, আল্লাহ পাক তাকেও সমপরিমাণ সওয়াব দান করেন। এই হাদিসগুলো বুখারীর মধ্যে এসেছে এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে। এই জন্য আমরা অবশ্যই এই ভালো কাজগুলোর দিকে সবসময় এগিয়ে যাব। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই। এখানে ক্লিক করলে যেটা আসে এটাই পেজ। ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। আমার ফেসবুক দেখতে মন চাইলে এখানে ক্লিক করেন, আমার নাম লিখে সার্চ দিতে যাবেন না, কারণ অনেকে আমার নামে বিভিন্ন আইডি টাইডি খুলে বলে ফেলছে। সাবধান। ইমো হোয়াটসঅ্যাপ আগেও ছিল না, ভবিষ্যতেও খুলবো না, সাবধান। আসসালামু আলাইকুম।